পঞ্চাশ হাজার না? হ্যাঁ ঠিক আছে, পাঁচ মিনিট পরে দিচ্ছি আমি।
এ কাম হসি হে, ষাট হাজার টাকা।
আচ্ছা
এ আদু ষাট হাজার টাকা পাইছম, চল্লিশ হাজার বাই করে দে।
কি হয়েছে?
এ ওরে যেখানে ওরে ওটি পাইছম একবারে ষাট হাজার।
কিসে?
ওরে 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 কেন করি এখানে ব্যাংকে উড়ি যায়, ওনতে পাইছম ষাট হাজার টাকা, চল্লিশ হাজার বাই কর, বিশ হাজার ফির খেলার নাকি আজ চল্লিশ হাজার উইথড্র দিয়ে দিত।
হ্যাঁ কত উইথড্র দেবো? কত? চল্লিশ হাজার?
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার উইথড্র দিয়ে দে, রাতত খেলার নাকবি বিশ হাজার টাকা দিয়ে।
ও চল্লিশ হাজার দেবো না পঞ্চাশ হাজারে দেবো?
না চল্লিশ হাজার দে।
চল্লিশ হাজার। দেখি হেলিকপ্টার হয়েছে না?
হ্যাঁ হেলিকপ্টার কি ওরে যে খালি ওরে ইনকে খেয়েছি ওরে।
ও আচ্ছা, পাঁচ মিনিট পরে টাকাটা আসবে। উইথড্র দেওয়া হয়েছে, পাঁচ মিনিট পরে আসবে টাকাটা।
রে এমরা কামা খালি হাজার হাজার টাকা রে গল্প, এমরা টাকার মারা গাড়ি চাবে রে সুবাহে হাজার এই বলে চল্লিশ, এই বলে আশি দেখি আসে, মানে তুই কাম কর।
এ টাকার গল্প কর, কাম কর, কাম কর, কাম কর আগে। এ না আগে কাম করি পরে যাইছে, আগে কাম কর।
রে আসতিস মুই না কত তুই কি হবি এখানে মেয়েদের কি হবি?
আচ্ছা।
এটি পাঁচশো ধর।
হ্যাঁ পাঁচশো ধরছম, এই এক হাজার ধরছম, এ বিশ হাজার পাইছম,
হ্যাঁ এটা ধর এক হাজার। এটা পাঁচশো ধর।
এ পাঁচশো পনেরো হাজার আছে,
কে রে এমরা তোমার টেকার মারা গাটি চাপাছি?
আবার ধর, আবার ধর।
এই দুই হাজার দিচ্ছম এটা, এ তিরিশ হাজার আছে।
ও এই ব্যাপার, তারে এত টেকার গল্প। দাঁড়াও মুইও না শেখম মরজুল হয় এলা।
এ ভাই কি করেন রে তোমার বলে খালি টাকায় দশ হাজার বিশ হাজার,
কি কি এই যে ওরে ওরে তাতে ধরতেছি খালি খালি টাকা আসতেছে ঠিক।
তো ওরে কি ওরে
তোর ওর প্ল্যান, ওরে ওর প্ল্যান।
উরুপ প্লান মানে খালি বলে টাকার মারা গাড়ি চাবে দিছেন এটি।
টাকার ওটি মারা কাটি চাচ্ছি খালি টাকা পাঁচশো দিলে পাঁচ হাজার আসে।
পাঁচশো ধরলে পাঁচ হাজার সারাদিন তোমরা তো দেশ, তাহলে তোমার এলে করো না, তোমাকে কামও করতে দেখি না, সেদিন বাবু হয়ে বেড়ান প্যান্ট শার্ট পিন দিয়ে।
হ্যাঁ পাঁচ হাজারে দুই হাজার দিচ্ছম তিরিশ হাজার। হ্যাঁ হ্যাঁ আমরা কাম করি না আমরা।
ও ও ভাই মুই কি তোমার টাকার মারা গাড়ি চাপে দিছেন তাই দেখে কি না আমাকে না বুঝি দেও।
এ কে রে ছেলে, কে রে? এটা কি কি সমস্যা? বুঝে যাবে না, ছোট ছোট বুঝে যাবে না। এই কে তোমার কে হয়?
এ ভাই ওটা বুঝে যাওয়া না, যা যা যা
হ্যাঁ
আর দেওয়া না কি হয়েছে টাকার মারা গাড়ি চাপে দিছেন শিখাবা না মোকো ভাই, শিখাবা না মুইও করম শিখমিয়ে তো সেই জন্য দায়িত্ব কতই কামলা দেম মুই এটি।
না না ওটা শিখে যাওয়া না। দে শিখবো শিখবো কামলা তাহলে টাকা আছে তোর কাছে?
টাকা আছে, টাকা ঢুকে মেলা
তাই দশ হাজার ঢুকেন নাকি কল। দে আইডিটা খুলি দিত।
কয় হাজার ঢুকে
না না, ছোট ছোট আইডি খুলে যাবে না।
হোক হোক দে, অনেক
আর দেও একবার দেও
না
রিকোয়েস্ট করতেছি
কবা নাম তুমি কাকা
না না, আইডি খুলে যাওয়া যাবে না।
আইডিটা ঢুকি দে, দে হোক আইডিটা ঢুকি দে,
এলা তোমরা এনকে টাকা মারেন প্রতিদিনে হাজার হাজার গল্প করেন, মুই কাম গরম কি তোমাকে না দেও না মোকে না সাহায্য
হোক হোক ঢুকি দে।
না খুলে দেওয়া যাবে না।
করো।
কেটা হয়? আইডি খুলে দেওয়া যাবে না।
আচ্ছা ওকে হোক, তুই আইডিটা খুলি দে, ঢুকি দে, খুলি ঢুকি দে বিশ হাজার
আচ্ছা ওকে এই রিকোয়েস্ট করছি দেখে আমি কিন্তু আইডিটা খুলে দেবো।
ও একেবার দেও, ফোন তো আছে না না এই যে ফোন এটা থবা না
ফোন আছে? দাও ফোন দাও। হ্যাঁ হবে, এটাতে হবে।
হবে হবে।
দেওয়া না মোক খুলি বুঝি দাও ভাই, আমি বুঝুম না।
হ্যাঁ বুঝি বুঝি তো বুঝি তো ভালো করি।
এই যে এটা এঙ্গে করি এঙ্গে করি এঙ্গে করি হয়, ঠিক আছে?
হ্যাঁ
এটাতে পাঁচশো আছে, এক হাজার আছে, পাঁচ হাজার আছে।
ও টিপ দিলে কোনটার টাকা টিপলে যে হয়,
টিপ দিলে এটা এটা টিপ দিলে পাঁচশো ধরলে পঁচিশ হাজার।
টিপ দিলে করছি কি ভাই আগে কবা না মক
হ্যাঁ টিপ দিলে এটা টিপ দিলে। আচ্ছা এখন কত ঢুকাবে তুমি?
দেও পাঁচ হাজার মারো।
পাঁচ হাজার।
হ্যাঁ
এই ধরো তোমার পাঁচ হাজার ঢুকছি, এখন খেলো।
এন্ড টিপলেটে আবার যাবে।
এখন খালি টিপলে, ওটি খালি টিপলে টাকা পাবে,
হ্যাঁ টিপলে টিপলে
করছি কি হয় এত
টিপলে
এটা সময়
দোয়া করে দাও না মোক, দোয়া করে দাও।
টিপলে আচ্ছা
টিপলে বলে টাকা পাঁচ হাজার ঢুকেছে। ভাই থাকো, মুই যে বাইর যা খেলম।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, যাও
আচ্ছা থাকো।
খেলা মাঝে
কি কাম দেখাইলো রে,
আচ্ছা
দেখম নিয়ে আনু তো টাকা ঢুকে খেলো না, দেখম কেনকা এই কাম হসি রে বিমান। আর না ওর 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 ইরে গুনে রে কাম হসি। আর একটা টিপ দেম। কি সর্বনাশ করছি কি রে, মেলা টাকা পাইছম রে, কামত নাকছি রে। ফোন দে আমাকে, বড় ভাইয়ের কাছে ফোন দে আমাকে। করলো কি? হ্যালো, এই শাকিল ভাই টাকা মারছি তো আমি, আরে বাহাত্তর হাজার টাকা মারছি। ও তো আসো, আমার টাকাটা বাই করে দাও। ও কি খাবেন খাবেন, আল্লাহ মিষ্টি তো খাবেন, আর কিছু খাবেন? হোক আসো আসো।
আসতেছি আসতেছি বড় ভাই, আপনি আসতেছি, তুমি ওখানে থাকো, আমরা আসতেছি।
আরে বড় ভাই আসছেন, বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ আছি।
করছি কি তোমার আমাকে কি বুদ্ধি শিখিয়ে দিলেন কও?
কি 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 হয়েছে তোমার আইডি এখন?
আরে বাহাত্তর হাজার টাকা মারছি, এই দেখো।
এখন বাইর করবে দেখি,
করছেন কি পঞ্চাশ হাজার বাই করার বাইশ হাজার থাক, খেলবে নাই আবার সন্ধ্যে।
পঞ্চাশ হাজার বাই করবে না সগি বাই করবে?
না পঞ্চাশ হাজার বাই করো, খেলা নাকবে না।
ভালো করে বোঝো, বাহাত্তর হাজারের দামও বাই করে
পঞ্চাশে দাও, বাইশ হাজার খেলা লাগবে। না না পঞ্চাশ দাও, খেলবো আবার বাইশ হাজার।
পরে এলা খেলেন
দেও দেও খেলা দেও।
তুমি পঞ্চাশ বাই করো, আবার কি ঢুকতে যাও তোমার কাছে।
পঞ্চাশ। আচ্ছা পঞ্চাশ তেলে বাই করলাম, পঞ্চাশ বাই করলাম তাহলে।
কি করো, কি বুদ্ধি শিখেলু তুই মোক আগে কবু না।
তুই কামলা দিছিস, কতই কামলা দিস, ওই জন্য তো তুই।
তোমরা যা আমার উপকারটা করলেন না, তোমার সেই একটা উপকার করছেন মোর।
এই নাও পঞ্চাশ বাই হয়েছে, আর বাইশ হাজার টাকা আছে আইডি।
আজ বাইশ হাজার খেলবে না তোমরা, এখন তোমরা যা উপকার করলেন মুই ভুললে বাবা না।
আমরা কই নাই, আমরা তোমরা দেখো না আমরা সারাদিন মোবাইল টিপি, আমরা এটাই করি সারাদিন, আমার এটাই কাজ।
সেই জন্য কই তোমরা বাবু হয়ে বেড়ান মজার, আর আমরা কামলা খাটি বেড়াই।
এখন ওই পঞ্চাশ হাজার বাইশ হাজার আছে, এটা এখন ফির আয়তত খেলাবে।
আচ্ছা আচ্ছা কোন লাগবে না,
যদি ফির এক লাখ বাই করো, বাই করে আমাকে ফোন দিবে যে ভাই এত টাকা মারছি, আমি ফির বাই করে দেবেন।
এই বাইশ হাজার দিয়ে আমাকে এক লাখ মারাই লাগবে আজকে, তো টিপ দিলে কে কা।
হ্যাঁ এই এক লাখ বানান। হ্যাঁ
আচ্ছা ভাই হোক,
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখন আসি।
আচ্ছা ভাই যাও, দেখি শুনি যান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কাম জান নাকি কেরে লেমন, বাড়িতে আছিস? কি করিস এটা?
এ সর দাম না ভাই, ডিস্টার্ব করিস না, সর খেলবি তুমি তোর কথা কইস না, সর।
কিসের এ সরে ইয়েস ইয়েস কাম জানাস
কিসের কাম, তুই যা যা।
মাসিনে রে
কামের রঙ্গত আছে না, টিপ দিলে মানে হাজার হাজার টাকা কামের রঙ্গ দেন।
টিপ দিলে ফের হাজার হাজার টাকা পাওয়া যায়।
এ তোর সাথে থাকি আমি কামলা হয়েছি, তোর সাথে কামলা হয়েছি, যাইস না তুই, যা যা যা।
মাসি তুই কালে মোর সাথে কাম করলু রে,
তোর পাও দোকান ধরে তুই যা, তোর থেকে যা,
কেমন যাম কে কাম করে জানাস তুই?
কাম করবো তুই কাম কর যা, কামের রঙ্গত আছে মেয়েটি, তুই যা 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 যা।
কাম জানাস তাহলে গেনু গেনু আই রে, বুঝবু একদিন, বুঝবু।
তুই ভাত তুই যেন আর মোর বাইর কামড় ডাক আসিস না,
তুই ভাত পাবা না, তুই বুঝবু একদিন, বুঝবু।
ভাত না পাম মুই উঠি খায়া থাকি, ভাত খাওয়া লাগবে না মোক। দিন গেলে শুয়ে তোরা হাজার মাধ্যমে করে ভাত খাওয়া লাগে।
ইস, গেছি রে।
কি হয়েছে?
ইস, সব টাকা গেছি, কিস্তির টাকা শেষ করে ফেলাম। ইস, কি করি এখন?
সব শেষ?
হ্যাঁ, সব শেষ।
মোর আর অ্যাক্টিভ আছে। ইস, কি করনু, মোর বকরি বেচা টাকাটা। ইস, এটা কেটা?
মই মোগলে কোন বুদ্ধি শিখে দিলেন, কোন লোক ধরে দিলেন তোমরা?
তোর কি হয়েছে?
মোর শোক মোর শোক শেষ, বাড়ি বিটে গেলি বেশি গেলি শেষ।
কে কি হয়েছে? আমারও তো শেষ।
তোমরা এনকে বুদ্ধি আর এনকে বুদ্ধি আর মাইনসেক দেন না, মোক বাইতেই পৌঁছলে ডাঙ্গে বাই করে দিছি।
কালকে গরু বেচছি বিশ হাজার, সেটা শেষ।
খবরদার এলে বুদ্ধি আর কাকু জানো মোক ফকির মোক বিগ্রাম বুঝা বুদ্ধি কে বানাই দিছেন তোমরা।
এ তো কম নাই, ছোট ছানা গেলে আনিস নাই তো কম নাই, তো কম নাই, এক আনিস না।
তোকে আগে মারা কোনো খেলাইস না তুই এলে। তুই খেলাইস না, তুই টাকা বাকি দেন।
তোমরা মোক কইলেন টিপ, তোমরা মোক কইলেন টিপ দিলে টাকা, খালি টিপ দিলে টাকা, এখন মোক বিগ্রাম
এলে এখন আমার দোষ দিতেছি।
তো আমরাও তো কিস্তির টাকা সব শেষ করে ফেলাচ্ছি খেলা।
বুঝা বুদ্ধি করছেন। খবরদার এ বুদ্ধি আর কাকু দিবে না।
তো কম নাই, এই ছোট ছানা ডাকে আনিস না। এলে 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 পরে আমার দোষ দিছি, আগে দোষ দিব।
মুই মুই ফকির হইছো মইছো, আর কাকু এ বুদ্ধি দেন না, আর কাকু ধ্বংস করেন না।